যেই আল্লাহ আমাদের বানিয়েছেন, যেই আল্লাহ আমাদের সৃজন করেছেন, যেই আল্লাহ আমাদের রিজিক দিয়েছেন, যেই আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছেন, যেই আল্লাহ তাআলা আমাদের গাড়ি বাড়ির মালিক বানিয়েছেন, সে আল্লাহকেই জপতে হবে, সেই আল্লাহর নামই আমার জবান থেকে উচ্চারণ করতে হবে। যদি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নাম জপি, দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ জপি, দুনিয়ার জমিনে আল্লাহর প্রশংসা নিতে থাকি, আল্লাহ তাআলা আসমান থেকে আমার দুনিয়ার সব কাজের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। আরে তু লেনে আল্লাহ কা নাম তেরা সব বনেগা কাম। আরে দুনিয়ার জমিনে বসে তুমি আল্লাহ তাআলার নাম নাও, তুমি আল্লাহকে ডাকো, আল্লাহকে জপো, আল্লাহর প্রশংসায় লিপ্ত থাকো, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তোমার খায়ের খাবি হবে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তোমার পেরেশানি দূর করে দিবে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তোমার সব দিলের আশা আকাঙ্ক্ষাগুলো পুরা করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যেই মহান মালিক আমাদের আছেন, যেই মহান মালিক আমাদের এতটা দয়ালু, আমাদের সব কিছু আল্লাহ তাআলা দান করেছেন, সেই মালিকের জন্য আমাদের চোখের অশ্রু ফালাতে হবে, সেই মালিকের জন্যই সব কিছু করতে হবে। আমাদের গাড়ি বাড়ি, আমাদের আনন্দ উল্লাস সব যেন হয় মহান মালিকের জন্য, আল্লাহ তাআলার জন্য। আমার সব কিছু যদি আল্লাহ তাআলার জন্যই হয়, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যই যদি আমি সব কাজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন। আর আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্টি হন, আমাদের উপর যদি খুব ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, দুনিয়ার কোনো অভাব আমাদের থাকবে না। অভাব দূর করনেওয়ালা আমাদের অভাব দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আল্লাহওয়ালা হও, তোমরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হও, আমার প্রিয় বান্দা হও, আমার প্রিয় গোলাম হও। যদি আমারই হতে পারো, আমিও তোমাদের হয়ে যাব। তুমি আমার হবা, আমি তোমার হব। এই আসমান তোমার হবে, এই জমিন তোমার হবে, এই সব মাখলুকগুলো তোমার গোলাম হয়ে যাবে। কারণ তুমি যদি আমার হয়ে যাও, এই সব কিছু আমি বানিয়েছি তোমার জন্য। আরে যদি আল্লাহ আমার হয়ে যায়, এক আল্লাহর ওলি, এক আল্লাহর গোলাম, এক আল্লাহর বুজুর্গ বলেন যে আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও, এই আসমান আমার হয়ে যাবে, তুমি যদি আমার হয়ে যাও, এই জমিন আমার হয়ে যাবে, এই চাঁদ সূর্য সব আমার হয়ে যাবে। আর আল্লাহকে যদি আমি হারিয়ে ফেলাই, তাহলে সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, কিন্তু আল্লাহকে হারাইলাম, আমার সব ধ্বংস, সব বরবাদ হয়ে গেল, আমার কোনো কিছুই নাই। কুড়ে ঘরে থাকি, সন খন দিয়ে তৈরি একটা ঘরে থাকি, দিন আনি দিন খাই, কিন্তু আল্লাহর ভালোবাসা আমার সিনার মধ্যে আছে, আল্লাহর মহব্বত আমার ভালোবাসা, আল্লাহর মহব্বত আর ভালোবাসা আমার সিনার মধ্যে লুকিয়ে আছে, আল্লাহর আন্তরিকতা আমার সিনার মধ্যে রয়েছে, আল্লাহর সাথে গভীর এবং নিবিড় সম্পর্ক আমার সিনার মধ্যে রয়েছে। তাহলে দুনিয়ার সব কিছু তোমার না থাকতে পারে, দুনিয়ার মানুষ তোমার থেকে আলাদা হয়ে যেতে পারে। মনে রাখো, তুমি সবচেয়ে বড় বাদশা, তুমি সবচেয়ে বড় বাদশাহী জিন্দেগি লাভ করেছো। দুনিয়াতে বাদশা, মৃত্যুর পরে বাদশা, আখিরাতে বাদশা, মিজানে বাদশা, পুলসিরাতে বাদশা, জান্নাতের ভিতরে তোমাকে বাদশাহিত্ব দান করবে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে পাওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমাদের প্রত্যেক কাজ করতে হবে একজনের জন্য, তিনি কে? আল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার হজ, যাকাত, আমার বেঁচে থাকা, আমার মৃত্যুবরণ করা, আমার কুরবানি, আমার সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র একজনের জন্য, তিনি হলেন রব্বুল আলামিন আল্লাহ। সেই আল্লাহ তাআলার জন্যই আমার জীবন। আমার চোখের অশ্রু ফালাবো তো আল্লাহ তাআলার জন্যে, আমি হাসবো তো আল্লাহ তাআলার জন্যে, আমি কান্না করবো তো আল্লাহ তাআলার জন্যে, আমি নামাজ পড়বো তো আল্লাহ তাআলার জন্যে, আমি খানা খাইবো তো আল্লাহ তাআলার জন্যে, আমি যা কিছু করব সব কিছু করবই আমি আল্লাহ তাআলার জন্যে। আমি স্ত্রীর সঙ্গে সময় দিব তো আল্লাহ তাআলার জন্যে, আমি স্বামীর সঙ্গে আমি সময় দিব তো আল্লাহ তাআলার জন্যে, আমি স্বামীর সংসার করব তো আল্লাহ তাআলার জন্যে, আমি আমার সে ফ্যামিলি চালাবো তো আল্লাহ তাআলার জন্যে, ছেলে সন্তান লালন পালন করব তো আমি একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যে। আল্লাহ তাআলার জন্যই যদি আমরা করে থাকি, আল্লাহকে পাওয়ার জন্যই যদি এত সব কিছু আমার ওঠা বসা চাল চলন সব কিছুই যদি করে থাকি, অবশ্যই নিশ্চিত হয়ে যান যে আল্লাহকে আমরা পেয়েই যাব। আর আল্লাহকে যে পেয়ে যাবে তার কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহকে যদি কোনো বান্দা পেয়ে যায়, আল্লাহর মোহাব্বত আর মারিফত যদি অর্জন করে ফেলে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওই বান্দা বান্দির জন্য আমি যথেষ্ট হয়ে যাই, তার কোনো ভয় থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না, তার কোনো চিন্তা থাকবে না, আমি আল্লাহ তার এরকম কাছের হয়ে যায়। সর্বপ্রথম এক নম্বরের কাজ হলো আল্লাহ যে আমাকে হায়াত দিয়েছেন, এই হায়াতের জিন্দেগি যেন বন্দিগি দ্বারা কাটাইতে পারি, এই হায়াতের জিন্দেগি যেন আল্লাহর রাস্তায় কাটাতে পারি। আমি নিজে আমল করব, নিজের ছেলে সন্তানদেরকে আমলই বানাবো, নিজে নামাজ পড়ব তো আমার মেয়েদেরকে ছেলেদেরকে নামাজি বানাবো, নিজে কোরআন তেলাওয়াত করব তো আমার ছেলে মেয়েদেরকে কোরআন পড়নেওয়ালা বানাবো, আমি হজ করব তো ছেলে সন্তানদেরকে হজ করার শিক্ষা দিব, আমি নিজে আমল করব আমার ছেলে মেয়েদেরকে আমল করার শিক্ষা দিব, আমি তাহাজ্জুদ পড়ব ছেলে মেয়েদেরকে আমি তাহাজ্জুদ পড়ার শিক্ষা দিব। এরকম ভাবে প্রত্যেক আমলকে নিজে করব, নিজের ছেলে মেয়েদেরকেও করাবো এবং নিজের স্ত্রী, নিজের স্বামী এবং পরিবার পরিজনে যারা রয়েছে, আমার ফ্যামিলিতে যারা সদস্য রয়েছে, সবাইকেই আমার এই আমলগুলো শিক্ষা দিব। নিজে তো আজকে আমল করার জন্য আসছি, অনেক ছেলে মেয়ে আছে তাদেরকে আমলের ফিকির আমরা করি না, ছেলে মেয়েদেরকে আমরা এরকম ভাবে মন মতো চালাই, স্কুল কলেজে ভর্তি করে দেই, যা শিক্ষা অর্জন করে করতে থাকে। জাগতিক শিক্ষার মধ্যে আমরা খুবই গুরুত্ব দেই, কিন্তু কোরআনের শিক্ষা, যেটা আসমানি শিক্ষা, যেটা নবীর শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা পিছু হটে যাই।
সেই কোরআনের শিক্ষা থেকে আমরা গাফেল, কোরআনের শিক্ষা থেকে আমরা গাফেল, নবীর শিক্ষা থেকে আমরা গাফেল। আজকে এত সুন্দর একটা মাদ্রাসা আপনাদের এই এলাকার মধ্যে, এই মহল্লার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা হওয়াতে আপনাদের কপাল খুলে গেছে, এই মাদ্রাসাতে আপনাদের কপাল খুলে গেছে। কারণ যেই মহল্লার মধ্যে কোরআনের মার্কাজ থাকবে, কোরআন হাদিসের শিক্ষার মার্কাজ থাকবে, ওই এলাকার মধ্যে আসমান থেকে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হইতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বালা মুসিবত ওই এলাকা থেকে দূর করে দিতে থাকে। এই জন্য এই মাদ্রাসার খেদমত করবেন, এই মাদ্রাসার কদর করবেন, এই মাদ্রাসাকে ভালোবাসবেন, এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে আপনারা ভালোবাসা দিবেন, আন্তরিকতা দেখাবেন, তাদেরকে লজেন রাখবেন, তাদেরকে খাওয়াবেন। দেখবেন কিয়ামতের ময়দানে হতে পারে এই মাদ্রাসার তালিবুল ইলম, যেই ছাত্ররা কোরআন শিখতেছে, 24টা ঘন্টা যে হাদিস শিখতেছে, কোরআনের বাণী তার মুখ থেকে ঝরতেছে, এই কোরআন পড়নেওয়ালা, এই কোরআনের পাখি যখন জান্নাতে যাবে, আপনার যদি এই ছাত্রদের পিছনে কোনো অবদান থেকে থাকে, কাল কিয়ামতের ময়দানে এই ছাত্র আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আপনাকে সহ জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসার কদর করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, এই মাদ্রাসা আসা যাওয়া করবেন, এই মাদ্রাসার ওস্তাদদের সাথে ভালোবাসা রাখবেন, এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে ভালোবাসবেন। ইনশাআল্লাহ হতে পারে কাল কিয়ামতের ময়দানে এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে ভালোবাসার বদলতে, এই মাদ্রাসাকে ভালোবাসার বদলতে, এই ওলামায়ে কেরামদেরকে ভালোবাসা আন্তরিকতার বদলতে কিয়ামতের ময়দানে।